শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন। আলহামদুলিল্লাহ, Ultimate Organic Life নতুন আউটলেট এখন খিলক্ষেতে। আল্লাহর অশেষ রহমতে নিকুঞ্জ, কুড়িল, পূর্বাচল, তিনশো ফিট, লেক সিটি ও কাওলা এলাকার মানুষের জন্য জেকে লাইফস্টাইলকে আরও সহজ করতে সব সুপারফুড ও মেডিসিনাল ফুড নিয়ে আমাদের নতুন আউটলেট খিলক্ষেতে উদ্বোধন করতে পেরেছি। অস্বাস্থ্যকর খাবার শুধু diabetes, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, fatty liver, অতিরিক্ত ওজন, পিসিওএস, আইবিএস বা ক্যান্সারের মতো অসংখ্য লাইফস্টাইল ডিজিজের জন্মই দেয় না, একই সঙ্গে দাম্পত্য জীবন, পারিবারিক জীবন ও কর্মজীবনেও সৃষ্টি করে ভয়ঙ্কর অস্থিরতা। তবে আশার কথা হলো, আমাদের মেডিসিনাল সুপারফুডগুলো যেমন বিভিন্ন রোগের ঝুঁকি কমায়, তেমনি অনেক ক্ষেত্রে রোগ মুক্তিতে ওষুধের চেয়েও কার্যকর ভূমিকা রাখে। তবে সাবধান, আমার নাম ও ছবি দেখেই পণ্য কিনে প্রতারিত হবেন না। আসল organic মেডিসিনাল সুপারফুড সংগ্রহ করতে চলে আসুন কাজী আয়াত আলী টাওয়ার, কাজীবাড়ি বাজার রোড, কুর্মিটোলা হাই স্কুলের অপর পাশে, খিলক্ষেত, ঢাকা বারোশো উনত্রিশ। আমাদের অথেন্টিক পণ্যের পাশাপাশি এখান থেকে জেকে লাইফস্টাইল সম্পর্কে প্রাথমিক ধারণা নিতে পারবেন। আর জেকে লাইফস্টাইল সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা নিয়ে নিখুঁতভাবে জেকে লাইফস্টাইল ফলো করতে চলে আসুন আফতাবনগর জেকে লাইফস্টাইলের প্রধান কার্যালয়। এখানে আমার সেমিনারে অংশ নিতে পারবেন এবং লাইফস্টাইল স্পেশালিস্ট ডাক্তার, পুষ্টিবিদ ও ফিটনেস ট্রেনারের পরামর্শ পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। তাই আজ থেকেই ফলো করুন জেকে লাইফস্টাইল, পরিবর্তন আপনি নিজেই দেখতে পাবেন। Ultimate organic life, প্রকৃতির উপহার।
Ultimate organic life, প্রকৃতির উপহার।